আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব চার আলিফ মদের পরিচয়। চার আলিফ মদ জানতে হলে তার পূর্বে আপনাকে জানতে হবে মদের হরফ তিনটি এবং সেই তিনটি হরফ কোন কোন সময় লম্বা হয়। যেমন আলিফ খালি ডাইনে জবর, ওয়াও সেকেন্ড ডাইনে পেশ আর ইয়া সেকেন্ড ডাইনে জের, এই তিনটা আপনাকে জানতেই হবে। এই তিনটার পরে যদি একই শব্দের ভিতরে হামজা চলে আসে তাহলে চার আলিফ লম্বা করে পড়তে হয়। দেখতে পাচ্ছেন এখানে আলিফ খালি ডাইনে জবরের পরে হামজা চলে আসছে, এই জন্য চার আলিফ লম্বা করে পড়তে হবে। ঠিক একই রকম এই নিয়ম, এটাও একই নিয়ম। এখন আরেকটা নিয়ম হচ্ছে আলিফ খালি ডাইনে জবরের পরে একই শব্দের ভিতরে যদি তাসদিদওয়ালা হরফ আসে তাহলেও চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, তাহাকে বলে মধ্যে লাজিম কলমি মুসাক্কাল। ঠিক একই রকম আরেকটি নিয়ম হচ্ছে মদের হরফের পরে যদি একই শব্দের ভিতরে সাকিনওয়ালা হরফ আসে তাহলে তাহাকে বলে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। আপনাদেরকে আমি তিনটা দেখিয়ে দিয়েছি, যা, হাজ্জাক এবং আল আন। মনে রাখবেন আপনাকে মদের হরফ তিনটি, সেই তিনটি হরফ কখন লম্বা হয়? আলিফ খালি ডাইনে জবর যেই হরফের উপরে থাকবে সেটা লম্বা হয়, ও সেকেন্ড ডাইনে পেশ যেই হরফের উপরে পেশ থাকবে সেটা লম্বা হবে, ইয়া সেকেন্ড ডাইনে জের যেই হরফের নিচে জের থাকবে সেটা লম্বা হবে। যেমন ইয়া সেকেন্ড ডাইনে জের, সেই জেরওয়ালা হরফ হচ্ছে সিন, এজন্য সিন লম্বা হবে, সি আত। ঠিক একই রকম যা, শা, মা। আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে চার আলিফ মদের পরিচয়। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।